পিঠে খাচ্ছি এই পিঠা উৎসবে।
রাজধানীর বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে শুরু হয়ে গেল 10 দিনব্যাপী জাতীয় পিঠা উৎসব।
পিঠে খাচ্ছি এই পিঠা উৎসবে, পিঠা খাচ্ছি, পিঠা দিচ্ছি, পিঠা বিক্রি হচ্ছে, পিঠার জন্য মানুষ আসছে, ক্রেতা আসছে, বিক্রেতা আছে। পিঠা আমোদি বলবো আমি, পিঠা প্রেমী বলবো আমি।
বন্ধুরা, সবাইকে welcome করছি ফ্রিকুয়েন্ট ট্রাভেলারের নতুন আরেকটা ব্লগে। আজকে আমরা চলে আসলাম অষ্টাদশ জাতীয় পিঠা উৎসবে।
শীত এলে নাতি নাতনি কত আবদার করে, মিষ্টি মিঠাই খাদ্য খাবে মন খুশিতে ভরে।
চিরায়ত বাংলার ঐতিহ্য ও বাঙালির প্রাণের মেলা পিঠা উৎসব। পিঠা উৎসবে এসে দেশের বিভিন্ন অঞ্চলের বাহারি নকশা ও হরেক পদের পিঠার সাথে পরিচিত হতে পেরে আমার নিজের কাছে খুবই ভালো লাগলো। এবারের অষ্টাদশ জাতীয় পিঠা উৎসব চলবে আগামী 8 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত এই মেলা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। ঢাকা মেট্রোতে করে খুব সহজেই পিঠা উৎসবে আসতে পারবেন। এজন্য আপনাকে নামতে হবে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে। এরপর মেট্রো স্টেশন থেকে 40 টাকা রিক্সা ভাড়া দিয়ে আসতে হবে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। এই শিল্পকলা একাডেমি প্রাঙ্গণেই হচ্ছে পিঠা উৎসব।
তুমি হাতে আটকায় রাখো, যেদিন তোমরা ওরা তোমাকে ক্লিয়ার হিসাব দিবে সেদিন ক্লিয়ার হিসাব।
এটা অনেক টেস্টি পিঠা আপু। ভাইয়া বলেন কি খাবেন? বগুড়া থেকে আগত আমি।
আপনাদের বগুড়ার স্পেশাল পিঠার নাম কি?
বগুড়া স্পেশাল অনেকগুলো পিঠা হয় ভাইয়া।
কি কি আছে এখানে? কোনটা?
এখানে বগুড়ার ভিতরে আমাদের ওই যে ওই পিঠাটা চলে হাঁসের মাংস দিয়ে, চিতই পিঠা দুধ দিয়ে হয়, এইটাও দুধ দিয়ে আমাদের ভিজানো হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো রসে, আর এটা হলো বিন্নি চালের পাটিসাপটা।
আপু, এটা কি পিঠা? এটা কত করে?
খাবে 50 টাকা মাত্র ভাইয়া।
আপনাদের সিরাজগঞ্জের স্পেশাল পিঠা কোনটা, যেটার জন্য?
আজকে স্পেশালটা আনিনি, শেষ হয়ে গেছে। একটু পরে ভাজবো ঝালের পিঠা, মানে একটু আর একটু পরে ভাজবো ঝালের পিঠা।
হ্যাঁ, কি নাম ওটার? নাম কি?
একটা হচ্ছে দইলা পিঠা, একটা হচ্ছে সেমাই পিঠা, আর একটা হচ্ছে ঝালের পিঠা।
আপনাদের কি এমনি কোনো অনলাইন স্টোর আছে বা ও পিঠা উৎসব উপলক্ষে আসা?
এটা শখের বসে আসা।
আচ্ছা আচ্ছা।
আই যে গরম, এই যে আসেন, এই যে গরম, আই যে দুধের খিসার পিঠা, আসেন আসেন। আই গরম পাটি সাপটা, খিসার পাটি সাপটা,
এই যে গরম বাপা, এদিকে এদিকে।
আই আসেন আসেন, দিব পাটি সাপটা দেবো। এটা হলো নারকেলের পুলি পিঠা, এটা হলো চিকেন পুলি, মালপোয়া, ঝাল পুলি, কুসুম পুলি, লবঙ্গ লতিকা, নকশি পিঠা, পোয়া পিঠা, লবঙ্গ, ঝাল লবঙ্গ, মুখ পাকন, পাটি সাপটা, দুধ পুলি, চিতই, দুধ চিতই, রস পাকন, চই পিঠা।
আপনাদের বরিশালের স্পেশাল পিঠা কোনটা?
এই যে চই পিঠা, মুখ পাকন, কটা দেবো স্যার?
এটা বরিশালের স্পেশাল পিঠা। এটা কি দিয়ে তৈরি করা?
এটা হলো চালকরা দিয়ে।
এই পাকোড়া কিসের?
সবজি
এটা কত করে প্লেট? এটা আমাদের এক প্লেট দিয়ে। বরিশাল পিঠাঘর থেকে সবজি পাকোড়া নিলাম।
ভাই টাটকা গরম বরিশাল, টাটকা গরম, সব গরম।
বরিশাল পিঠাঘরের এই সবজি পাকোড়াটা খেতে দারুণ। পিঠা মেলায় এসে আমি সর্বপ্রথম এই পাকোড়া ট্রাই করি। এর সাথে দুইটা সস দেয়, তো সস দিয়ে খেতে পাকোড়াটা ভালোই লেগেছিল।
এই যে গরম গরম হাঁসের মাংস খেলে চলে আসেন চাঁদপুরের হাঁসের মাংস, এই যে ঝাল ঝাল হাঁসের মাংস।
ফরিদগঞ্জ এটা কোন এলাকা?
চাঁদপুরে ভাইয়া। এই যে গরম গরম চাপটি আছে দেখেন, যেটা ভালো লাগে হাঁসের মাংস।
চাঁদপুরের স্পেশাল পিঠা কি?
চাঁদপুর ওই যে সাদাটা।
আপু চই পিঠা কত করে?
চিটা রুটি আছে, হাঁসের মাংস আছে।
হাঁসের মাংস দিয়ে চাপটি কত করে?
200 টাকা। 200 টাকা, দুই পিস চাপটি পাবেন। মাংস পরিমাণ মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনি পরিমাণে ভালো পাবেন আশা করি, সবার থেকে এখানে ভালো পাবেন, আশেপাশে দেখতে পারেন।
চাঁদপুরের ফরিদগঞ্জ পিঠাঘর থেকে এখন আমরা হাঁসের মাংস আর চাপটি ট্রাই করবো। তো এখানে হাঁসের মাংস হচ্ছে 200 টাকা, এর সাথে 2 পিস চাপটি ফ্রি।
ওনাকে হাঁসের মাংস দাও না, তুমি এদিকে আসো, চাপটিটা দাও।
ফরিদগঞ্জ পিঠাঘরের হাঁসের মাংসটা দেখে ভালোই লাগলো, তো এখান থেকে চাপটি আর হাঁসের মাংসটা ট্রাই করি। এটা কি বানানো হচ্ছে? এটার নাম কি?
এটা আপনার আমার নোয়াখালীতে করে হাসিটা ভাইয়া, বুঝছেন নি?
হ্যাঁ,
আর এটা এমনি জামাই পিঠা অনেকে কয়।
আর এটা?
এটা হলো পান্তুয়া পিঠা, পান্তুয়া। আর এগুলো চিকেন পাটি সাপটা।
এটার ডিজাইনটা সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার নকশি পিঠা, এটা হলো নরসিংদী নকশি পিঠা, বুঝছেন? এইটা না দিচ্ছি গরম গরম, এই যে গরম গরম হাঁসের কথা চিটুটি আসেন।
কত করে এগুলো? আর এটা? এটা কি আপু?
এটা হচ্ছে চুই পিঠা, অনেকে চুটকি পিঠাও বলে।
নোয়াখালীর ইয়া রাখেন নাই খোলাজা পিঠা?
এটা শেষ হয়ে গেছে ভাই। এই যে হাড়ি সপ্তাহ এটা, এটা 50 টাকা পিস।
এটা কত করে? একটু ভিন্ন স্বাদের পিঠা ট্রাই করতে এবার চলে আসলাম বান্দরবানের মুংলি পিঠাঘরে। এই পিঠাঘরটাকে ঘিরে দর্শনার্থীদের ব্যাপক ভিড় ছিল। এটা হচ্ছে বিন্নি ভাতের কেক, আর এখানে তৈরি হচ্ছে বিন্নি চাল দিয়ে পাটিসাপটা পিঠা। পাহাড়িদের বিন্নি চালের পাটিসাপটা পিঠা তৈরির প্রক্রিয়াটা সাধারণ পাটিসাপটা থেকে একটু ভিন্ন ধরনের। এছাড়াও এই পিঠা স্টলে ছিল পাহাড়িদের নুডলস দিয়ে তৈরি এক বিশেষ ধরনের খাবার মুংলি। তো এখান থেকে আমি একটা মুংলি অর্ডার করি। এখানে তিন ধরনের মুংলি পাওয়া যায়, 50 টাকা, 70 টাকা আর 120 টাকা। বান্দরবানের মুংলি পিঠাঘর থেকে এখন বান্দরবানের মুংলি ট্রাই করতেছি। এটা হচ্ছে 50 টাকা। মুংলিটা খেয়ে আমার কাছে অতটা ভালো লাগে নাই, তবে পাটিসাপটা পিঠাটা খেয়ে ভালোই লেগেছিল। একটু ভিন্ন ধরনের স্বাদ পাওয়া গেছে এই পিঠায়।
এটা ইলিশ,
এটা কি ঝাল না মিষ্টি?
এটা ঝাল, এটা ঝাল, এটাও ঝাল, এটা।
কাটা ছাড়া ইলিশ মাছ খাইলেই স্বাদ লাগে। এই সব বরিশালের বিখ্যাত পিঠা দিকে।
এই যে আমরা এই পাশে আসেন, এই যে আমরা
এই যে নোয়াখালী চম্পা।
আসেন আসেন, আইয়েন এমনি আইয়েন। আলুর দম, লুচি, হাঁসের মাংস, চাউলের রুটি, ঝাল চাপটি।
আলুর দম লুচি কত করে?
60 টাকা ভাইয়া।
লুচি
লুচি আর আলুর দম এক প্লেট 60 টাকা।
এই আলুর দম।
এই যে আবার আইছে, আবার আইছে, খেলতে না।
2 পিস লুচি আর আলুর দম, এই প্যাকেজটার প্রাইস ছিল 60 টাকা। এটা খেয়ে ভালোই লাগলো। আদিবাসীদের আরও একটা পিঠা স্টলে চলে আসলাম। এটার নাম হচ্ছে সাঙ্গু নদীর পাড়। এখান থেকে ট্রাই করেছিলাম চিকেন লাকসু। এটা হচ্ছে চিকেন দিয়ে তৈরি এক ধরনের সালাদ। এই সালাদটা খাওয়ার জন্য এর সাথে একটা স্যুপ দেয়, স্যুপে বিভিন্ন ধরনের মশলা দেয়া থাকে। তো এটা খেয়ে ভালোই লেগেছিল। এটার প্রাইস ছিল 100 টাকা।
আসলে এক ধরনের চিকেন সালাদ, বাট বান্দরবানের ভাষায় এটাকে বলে চিকেন লাকসু। তো এটা খেতে ভালোই আছে, আমার কাছে ভালো লাগছে। আর এটার সাথে হচ্ছে যে একটা এই চিকেন ব্রথ আছে, এটার সাথে মিক্স করে খেতে হয়।
বন্ধুরা, পিঠা মেলায় এসে ভিন্ন স্বাদের ভিন্ন নকশায় তৈরি হরেক পদের পিঠা দেখা ও খাওয়ার সুযোগ হয়েছিল। পিঠা নিয়ে সুন্দর কিছু পুঁথিপাঠ শুনতে শুনতে পিঠা মেলা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি অনুরোধ রইল।
দলে দলে চলছে মানুষ জানি না কোন টানে, গান বাজনা শুনবে নাকি পিঠা খাবে কে জানে। সারি সারি পিঠার দোকান আলো ঝলকানি, কত স্বাদের পিঠা আছে জানি আমি জানি। আরে শহরের এই পিঠার দোকান মানুষ কত পিঠা তৈরি করে, শীত এলে নাতি নাতনি কত আবদার করে, মিষ্টি মিঠাই খাদ্য খাবে মন খুশিতে ভরে। আরে সন্ধ্যাকালে উনুনের পাশে বসবে লাইন করে, তারা সবে গরম পিঠা খাবে যে পেট ভরে। শুনে নানি দাদির ফোকলা দাঁতে হাসির দমকা ঝরে, মা খালারাও সে আনন্দে পিঠা তৈরি করে। কুটুম এলে বাড়ি।